Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শীতের কামড় বাড়ছে, চরম অসহায় হয়ে পড়েছে দুস্থ পরিবারের মানুষজন। প্রচণ্ড ঠান্ডায় তারা অনেক কষ্টে রাত কাটাচ্ছেন। এবার তাদের পাশে দাঁড়ালেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিন বহরমপুর শহরের ঘাটবন্দর ও নতুন বাজার এলাকায় কম্বল বিতরণ করা হয়। নিজের হাতে দুস্থদের হাতে কম্বল তুলে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী।
সবাই কম্বল পাবেন। চলো। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, গুরুজন ব্যক্তিরা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন। সর্বপ্রথম আপনাদের সকলের জন্য নতুন বছর শুভ হোক, মঙ্গলময় হোক, এই কামনা আমার। মা, বোন, ভাবি, বুবু সকলের জন্য আপনাদের আগামী দিন সুখের হোক, শান্তির হোক, পরিবারের সকলকে নিয়ে আপনারা ভালো থাকুন, এটাই কামনা করছি। ধীরে ধীরে রোদ বার হচ্ছে। এতক্ষণ আপনারা কম্বল নেবার আগে আকাশ কম্বলে ঢাকা ছিল, এবার আকাশের লজ্জা লেগেছে যে এই সমস্ত বয়স্ক মানুষদের কম্বল নেই, আর আমি কম্বল নিয়ে শুয়ে থাকবো, তা বেরিয়ে পড়েছে। তাতে আপনাদেরও লাভ হচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.